Hello everyone, good morning and welcome back to the channel. সবাই কেমন আছো? I hope যে সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। Sometime with রিমার আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি।
বন্ধুরা, আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল 10টা। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আর দেখো বন্ধুরা, সকালের সমস্ত কাজ কমপ্লিট করে এখন আমি দুপুরে রান্নার জোগাড়ে বসেছি। তো আজকে দুপুরে রান্না করব হচ্ছে ডিমের ঝোল, একদম পাতলা ঝোল। তো সেই কারণে আলুগুলো কেটে নিচ্ছি। আর আলু টালু সমস্ত কাটা হয়ে থাকলে আর ডিমের ঝোল করতে কিন্তু বেশি সময় লাগে না। আমার যখন একদমই ভালো লাগে না, মানে শরীর অসুস্থ লাগে, আমার তো এই রেসিপিটাই খুব ভালো লাগে যে এটা আমার চটজলদি হয়েও যায় আর খাটনিটাও কম লাগে। তো এখন দেখো আলুগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি।
আর এদিকে দেখো আমার ছেলের কাণ্ড, বোলের মধ্যে আমি আলুগুলো রাখবো বলে ভেবেছি, তো ও বোলটার মধ্যে পা দিয়ে দিয়েছে, ভেবেছে স্নান করবে। আসলে ওরকম একটা বড় বোলের মধ্যে ওকে আমি স্নান করাই, তো সেই কারণেই ও ভেবেছে মা বোধহয় আমাকে এখন স্নান করাবে। আর কাজে ডিস্টার্ব করা বন্ধুরা, একটা কাজ তো আমাকে সময় মতো ঠিকঠাকভাবে করতেই দেয় না, মানে কিভাবে মাকে শুধু ডিস্টার্ব করা যায় সেটাই বোঝে। তো দেখো পেঁয়াজটা খারাপ হয়েছে, তো এটুকু খারাপ বেরিয়েছে, তো খারাপগুলোকে বাদ দিয়ে দিয়ে তারপর ভালোটুকু আমি নিয়ে নেব। টুকরো করে রাখা আলুগুলো আমি এখন জলের মধ্যে এখন একটু ভিজিয়ে রাখবো, কারণ আমি কিছুক্ষণ পর রান্না করব আর আলুর মধ্যে দাগ পড়ে যাবে, মানে একটা কালচে ভাব পড়ে যায়। আর এই দেখো ছুরি, বটি আর পিলারটাকেও আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে একটু ধার দিয়ে পরিষ্কার করে নেব, হয়ে আর ওঠে না, তো আজকে সময় ছিল তাই একটু করে নিয়েছি। আর আলু সব সময় না একটু কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখলে আলুর গায়ে একটা কালচে ভাব পড়ে, তো সেই কালচে ভাবটা আর থাকে না। তো যখন রান্না করব তার কিছুক্ষণ আগে তুলে নিলে দেখবে আলুটা একদম সাদা থাকে, একদম ফ্রেশ মনে হয়। আর এখন আমি সমস্ত আলুগুলো ভেজে নিচ্ছি। আর ওদিকে ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, তো ডিমটা ওদিকে সিদ্ধ হতে থাক আর আলুগুলো আমার ভাজা হয়ে যাবে। তো ওই জন্যেই আমি, মানে এটা আমার শর্টকাট রেসিপি, তো ওই জন্যেই আমি তোমাদেরকে বলছিলাম যে আমার যখনই অসুবিধায় পড়ি এটাই হচ্ছে আমার শর্টকাট মেনু। তো এই যে আমার আলুগুলো ভাজতে ভাজতে এবার আমি করে নিচ্ছি কি, আদা রসুনটা বেটে নিচ্ছি। তো আদা রসুন বাটা ছিল না, তো সেই কারণে আদা রসুনটা বেটে নিচ্ছি। আর শিলনোড়াতেই আমি বরাবরই আদা রসুন বেটে থাকি, তো এখন বেটে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কিছু পার্সোনাল বিষয়ে কিছু কথা আমি শেয়ার করতে চাই।
এখন ওয়াইটিতে যে জিনিসটা চলছে বা যে জিনিসটাই ট্রেন্ডিং, তো সেই বিষয়েই আমি মুখ খুলতে চাইছি। মানে এটা আমরা শুধু দেখছি যে বড় বড় ক্রিয়েটাররাই মুখ খুলছে, কিন্তু এটা তো একটা ছোট ক্রিয়েটারের জন্য অনেকটা ক্ষতি। একজন ছোট ক্রিয়েটার সে যখন ভিডিও পোস্ট করে, তো সে যখন একটা চ্যানেল ওপেন করেছে, তো তার মনে অনেক আশা থাকে। তো এরকম যে জিনিসগুলো ঘটে চলেছে ওয়াইটিতে, মানে বেঙ্গলি কমিউনিটিতে, তো এই জিনিসটা কিন্তু ঠিক না, একদমই ভুল। আর এতে আমাদের মানে নেগেটিভিটিটা বেশি ছড়াচ্ছে, মানুষ পজিটিভ জিনিসটা নিচ্ছেই না, প্লাস নেগেটিভ জিনিসটার প্রতি মানুষের ইন্টারেস্ট বেশি। তো সেখান থেকে দেখতে গেলে বড় ক্রিয়েটার যারা আছে, তো তাদের তো মোটামুটি ভিউ হচ্ছে, কিন্তু যারা ছোট ক্রিয়েটার আছে, যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছে একটা আশা নিয়ে, তাদের কিন্তু একেবারেই ভিউ হচ্ছে না। তার মানে আমি এটা বলছি না যে মানে আমার ভিডিও খুব ভালো হচ্ছে তবুও আমার ভিউ হচ্ছে না, এটা তো না, শুরুতে কারোরই তেমন ভিউ হয় না, যেটুকু আমার অভিজ্ঞতা। তো দেখো, পরিশ্রমের দ্বারাই মানুষ তার ফলটা পায়। তো আমিও আশা করব আমি যদি ভালোভাবে কাজ করতে পারি, তো তবেই তো তোমরা আমাকে ভালোবাসা দেবে, সাপোর্ট করবে, তাই না? তবে যারা ওয়াইটিতে এসে এই নোংরামোগুলো করছো, আমি তাদেরকেই বলছি, কেন ভাই সংসারের ঝামেলা, পরিবারের ঝামেলা কেন পাবলিক করছো তোমরা? তোমরা এটাতে কি পাচ্ছ? এটাতে তোমাদেরও যেমন ক্ষতি, তোমাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তাদেরও যেমন ক্ষতি, তার সাথে সাথে পুরো ভিউয়ার্স যারা আমরা দেখি তোমাদেরকে, আর যারা আমরা তোমাদেরকে দেখি অনেকটা ইন্সপিরেশন হয়েই কিন্তু এই ব্লগিংয়ে এসেছি। তো আমাদের মনে অনেক আশা প্রত্যাশা থাকে, কিন্তু মন ভেঙে গেছে, সত্যি কথা, মন ভেঙে গেছে। এখন মনে হচ্ছে এই এক মাস পরিশ্রম করে মনে হচ্ছে যে এই এক মাসের পরিশ্রমটা বোধহয় আমি বৃথাই করছি। তার কারণ মানুষ এই জিনিসগুলো দেখতে চাইছে না, মানুষ দেখতে চাইছে তোমাদের ওই নাটকগুলো, তোমাদের ওই ঢংগুলো। তো প্লিজ কেউ কিছু মনে করো না, এটা আমি আমার সম্পূর্ণ মনের কথা বললাম। আর এই কৌটোগুলো দেখো আমার একদম নোংরা পড়েছে, তো এগুলোকে আমি এখন একটু পরিষ্কার করে নেব। তো তার মধ্যে দেখো আমি ঋষভকে স্নান টান করিয়ে এখন ওকে একটু ক্রিম মাখিয়ে রেডি করে দিচ্ছি। তো এখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ঋষভকে স্নান টান করিয়ে নিয়ে ওকে আগে আমি খাইয়ে দেবো, তারপরে আমার স্নান খাওয়া দাওয়া এগুলো হয়। আর ছেলেটা দেখো এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে কি বলবো, কোনো কাজ আমাকে ঠিকঠাক করাতে দেয় না। জামা পরতে বেজার, প্যান্ট পরতে বেজার, টিপ পরতে বেজার, পাউডার মাখতে বেজার, আর তার উপরে মাথা আঁচড়ালে ওরে বাবা রক্ষে নেই, মাথা আঁচড়ালে ও ভাবে যে ওর মাথায় বোধহয় আমি কি করে দিচ্ছি। তো
দুবার সেলুনে, দুবার না তিনবার সেলুনে নিয়ে যাওয়া হয়েছে। তো সেখানে তো একদম মানে বাজে অবস্থা করে তুলেছে, মানে কেঁদে কেটে পুরো মানে ঘেমে একশো কাণ্ড হয়ে গেছে। তো সেই কারণে চুল কাটা, ন্যাড়া করা এই সমস্ত কিছুই বন্ধ আছে। তো এইভাবে রেডি করে দিলাম। তো বাচ্চা তো দুরন্তপানা করবে, এগুলোই ভালো লাগে সত্যি কথা বলতে কি। তো চলো।
বাবাই কি খাচ্ছ? কি খাচ্ছ? পেয়ারা খাচ্ছ? পাকা পেয়ারা খাচ্ছ? ভালো খেতে? ভালো ভালো, টেস্টি, সুন্দর। কিছু তো বলো, কি খাচ্ছ গো? এখন পেয়ারা খেতেই ব্যস্ত। আর এক পিস খাবে? আর এক পিস খাবে? একটা নাও, একটা তোলো, একটা তোলো, একটা তোলো, একটা তোলো, হ্যাঁ এক পিস তোলো, তোলো, নাও, যে কোনো একটা খাও, হ্যাঁ যে কোনো একটা নাও, তোলো, খাও। তোমার ভালো লেগেছে? ও বাবা, দুটো না, একটা আমায় দাও, আমাকে একটা দাও, আমাকে একটা দাও, আমাকে একটা দাও।
তো বন্ধুরা দেখো, দুপুরে তো আর একটু রেস্ট নেওয়া হলো না, মানে ওই খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলে শরীরটা ভালো লাগে, মনটাও ভালো লাগে, কিন্তু সেটা আর হলো না। তো আমরা খাওয়া দাওয়া করে ওঠার পরে ঋষভ বাবু উঠে গেছে। তো ওকে এখন একটু পেয়ারা কেটে দিয়েছি, যেহেতু ও বিকাল বিকালই উঠে পড়েছে, তো সেই কারণে একটা পাকা পেয়ারা ওর পাপা আজকে এনেছিল, তো ওটা কেটে দিয়েছি। তো এখন বাবু ওটা খাচ্ছে। তো আজকে বিকালে একটু আমাদের এখানে কাজ ছিল, মানে ঋষভের মামার বাড়ির এখানেই একটা কাজ ছিল, তো সেই কারণে ঋষভকে নিয়ে মামার বাড়ি এসেছি। তো আমার এই বাপের বাড়ির এলাকাতেই দেখো এই যে মামিটা, মানে এনার ছেলে হয়েছে, তো এদের ছেলেকে পুজো দিতে গেছিলো ওই ঘোড়ার গাড়ি করে। তো ঘোড়ার গাড়িটা সবে মাত্র এসে থেমেছে, তো ঋষভকে ঘোড়ার গাড়ি দেখাতে নিয়ে এসেছি। আর গরমের মধ্যে দেখো ঋষভকে নিয়ে চলে এসেছি, বৃষ্টি হচ্ছে কিন্তু তবু এমন একটা গরম ওয়েদার না কি বলবো। তো ঋষভকে নিয়ে একটু ঘোড়ার গাড়িতে বসালাম, একটু ফটো টটো তুললাম। আর ঘোড়ার গাড়িটা এই যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে না? মানে আমাদের এখানে কেউ কেউ আছে না ঘোড়ার গাড়ি করেও আবার দেখেছি বিয়ে করতে যায়।
ওরে বাবা রে, টকবক টকবক।
এই আওয়াজটা শুনতে দেখায় না।
তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে আর বাবা আমরা এসেছি বলে দেখো চাউমিন পকোড়া এগুলো আজকে মা বাড়িতে আর বানায়নি, কিনেই পাঠিয়েছে, তো এগুলোই খাওয়া হচ্ছে। তো এগুলো খেয়ে নিয়ে বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।